আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভোরে পৌনে ছয়টায় চলে এলাম ছাদে। নতুন সূর্যোদয়, প্রথম সকাল। কিন্তু যেমনটি বলছিলাম আগের ভিডিও ক্লিপে যে নতুন সূর্যোদয় সবার জন্য আলো নিয়ে আসে না, যেমন আলো নিয়ে আসেনি আমাদের এই ছোট্ট বিড়াল বাচ্চা মিলুর জন্য। তার দু চোখের আলো গত রাতে নিভে গিয়েছে। সকালে এলাম তাকে মাটি চাপা দিতে। কি সুন্দর তার চোখের চাউনি, ও কি আমাকে দেখতে পাচ্ছে? এভাবেই চিরনিদ্রায় যেতে হবে আমাদের। আমরা কি জানি মানুষের মৃতদেহ, মুসলিমদের মৃতদেহকে সাড়ে তিন হাত মাটির নিচে দিতে হয়। আর মৃত পশু পাখিকেও যদি আমরা মাটির নিচে রাখি তাহলে এটা আমাদের পরিবেশের জন্য উপকার হবে। আর যদি আমরা গাছের টবে দিই, বালতিতে, ড্রামে দিই, তাহলে এটা সারে পরিণত হবে পরবর্তীতে। মাটির দেহ মাটিতেই মিশে যাবে। আমাদের শরীর মাটি দিয়ে তৈরি, মাটির তৈরি শাকসবজি, ফলমূল, মাছ, মাংস যা কিছুই খাই সবই মাটির তৈরি। মাটির বিভিন্ন রূপ পরিগ্রহ করে মাটির বিভিন্ন রূপান্তর রূপেই আমরা বেঁচে আছি। তো আমরা মাটির মানুষ, মাটিতেই এমনি করে মিশে যাব। আল্লাহ হাফেজ।